হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ CCF Kolkata ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে মেজর এবং মাইনর বাংলার অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তোমরা জানো আমি কিন্তু সবার প্রথমে তোমাদের ইউনিট নাম্বার 2 নিয়ে কিন্তু আলোচনা করছি। ইউনিট নাম্বার 2 এর ধারাবাহিক ক্লাসগুলো আমি আলোচনা করছি। এরপর ডালিয়া ম্যাডাম, আমাদের মীরা ম্যাডাম তোমাদের ক্লাসগুলো অবশ্যই নেবেন এবং আমিও নিচ্ছি। এবং তোমাদের আজকে আলোচনার বিষয় নাসিক্যভবন বলতে কি বোঝো, এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও পর্যন্ত ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করছো কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা ভুল না করে আর কি, ভুল করো না, তার কারণ সাবস্ক্রাইব করার অনেক কিছু তোমরা পেতে চলেছো এই বছর কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। এবং অল প্রেস করে দাও যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে তোমরা যদি আমাদের কাছে ক্লাস করতে চাও সম্পূর্ণ ফ্রি, তোমরা যুক্ত হতে পারো। আমরা সেকেন্ড সেমিস্টারটা তোমাদেরকে ফ্রিতে দিচ্ছি, তোমরা দেখো, আমাদের কাছে জয়েন করো ফ্রিতে, তোমরা দেখো এবং দেখার পরে তোমরা ডিসিশন নাও যে অ্যাডমিশন করবে কি করবে না। কারণ থার্ড সেমিস্টার থেকে আমরা তোমাদের যে কোর্স ফিটা নিচ্ছি পুরো 6 মাসের কিন্তু নেব 499 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। বোঝা গেল? আমরা জাস্ট 499-এ মেজর পাস কোর্স সমস্ত কিছু কিন্তু করিয়ে দিচ্ছি কভার আপ শুধুমাত্র 499-এ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি এর কথা তো আমি বলেই দিলাম, সেটা হলো 499, কিন্তু থার্ড সেমিস্টার থেকে আরম্ভ হবে। এই বছর যারা 2025-এ সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের জন্য সম্পূর্ণ কোর্সটা আমাদের তরফ থেকে এই বছর যেহেতু আমরা প্রথম তোমাদের ইউনিভার্সিটি আন্ডারে সম্পূর্ণ ফ্রিতে আমরা তোমাদেরকে দিচ্ছি। চলো যুক্ত হও আমাদের চ্যানেলে। তোমাদের যে বুঝিয়ে দিচ্ছি নাসিক্যভবন বলতে কি বোঝো বা নাসিক্যভবন কি। দেখো কি বলছে, কোনো নাসিক্য ব্যঞ্জন বর্ণ বা ব্যঞ্জন ধ্বনিগুলো কি আছে, ম আছে, দন্তান্ন আছে, উম আছে, ইয় আছে, অনেক স্বর আছে, দন্তান্ন আছে। তাহলে এগুলোকে বলি আমরা নাসিক্য ব্যঞ্জন বর্ণ। যদি লোপ পেয়ে যায়, মানে কোথাও থাকে, যদি এই বর্ণগুলো কোথাও দেখো কিন্তু পরবর্তীতে উচ্চারণের সময় এই বর্ণগুলো যদি উঠে যায় বা উচ্চারিত না হয়, তখন কিন্তু তার রেশ স্বরূপ পূর্ববর্তী স্বরধ্বনিতে একটা অনুনাসিক স্বর যখন যোগ হয় তখন তাকে নাসিক্যভবন বলে। যেমন বন্দি থেকে যখন বাঁধ হলো তখন কিন্তু নয়ের জায়গায় আ হয়ে গেল। তার মানে যখন চন্দ্রবিন্দু হলো তখন কিন্তু এখানে আমাদের কি হলো, একটা মানে এটা নাসিক্যী ভবন এখানে কাজ করলো। আবার অঙ্ক থেকে আঁকো, সন্ধ্যা থেকে সাজ, চন্দ্র থেকে চাঁদ, হংস থেকে হাঁস ইত্যাদি যে শব্দগুলো ছিল, দেখো দন্তান্ন অনুনাসিক স্বরধ্বনি, তাহলে এখানে কি হলো, দন্তান্নটা লোপ পেল, সরেয়াটা চলে আসলো। আবার অঙ্কতে উময় ক ছিল, তাহলে আঁক চলে আসলো, অর্থাৎ উমটা উঠে গেল। তাহলে আমরা নাসিক্যী ভবন তাকেই বলছি যেখানে নাসিক্যী ব্যঞ্জনগুলো লোপ পেয়ে যাচ্ছে উচ্চারণের সময় বা চলে যাচ্ছে। যেমন হংসের মধ্যে অনেক স্বর ছিল, এখানে হাঁসে কিন্তু আর অনেক স্বরটা থাকলো না। তাহলে আমি কি বললাম, ম, দন্তান্ন, উম, ইয়, অনেক স্বর, দন্তান্ন, সরি এটা মূর্ধান্য, এই যে বর্ণগুলো রয়েছে এই ব্যঞ্জন বর্ণগুলো যদি কোথাও লোপ পায় বা সরে যায় তখন কিন্তু আমরা তাকে নাসিক্যী ভবন কিন্তু বলি। তো আশা করি বুঝতে পেরেছো এই বিষয়টা। তো এবার আমরা জেনে নেব শতনাসিক্যী ভবন। নাসিক্যী ভবনের আর একটা পার্ট রয়েছে শতনাসিক্যী ভবন। এই শতনাসিক্যী ভবন কাকে বলছি? দেখো, শব্দের মধ্যে নাসিক্য ব্যঞ্জন না থাকলেও অনেক সময় কোনো কোনো স্বরধ্বনি নিজে থেকেই অনুনাসিক উচ্চারিত হয়, একে শতনাসিক্যী ভবন বলা হয়। যেমন পুঁথি থেকে পুঁথি আসলো, তাহলে এখানে কি বলছে, শব্দের মধ্যে নাসিক্য ব্যঞ্জন না থাকলেও অনেক সময় কোনো কোনো স্বরধ্বনি নিজ থেকেই অনুনাসিক উচ্চারিত হয়, নিজে থেকেই। যেমন পুঁথি ছিল পুঁথি, তাহলে পুঁথি মানে পুঁথি থেকে পুঁথি আসলো, তাহলে এখানে চন্দ্রবিন্দুটা যুক্ত হলো। প্যাচক থেকে প্যাঁচা আসলো, এখানেও চন্দ্রবিন্দু যুক্ত হলো। হাসি থেকে হাসি, হাসি আমরা বলছি হাসি, তাহলে এই যে একটা অনুনাসিক স্বরদ মানে বর্ণ কিন্তু অটোমেটিক্যালি চলে আসলো, তাহলে এটাকে বলছে শতনাসিক্যী ভবন। টেকসই থেকে টেকসই, এই যে বিষয়গুলো উচ্চারণ হচ্ছে, তাহলে এগুলোকে আমরা শতনাসিক্যী ভবন বলছি। তো স্টুডেন্টস, একদম নাসিক্যী ভবন কাকে বলে এই প্রশ্নটা একেবারেই ছোট, খুব সংক্ষিপ্ত একটা প্রশ্ন। তো আজকে আলোচনা করলাম তোমাদের সঙ্গে। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং আমাদের অফিসিয়াল নাম্বারে তোমরা ফোন করে আমাদের ক্লাসে যুক্ত হতে পারো সম্পূর্ণ বিনামূল্যে, একেবারে ফ্রি অফ কস্টে, তোমাদের এক টাকাও কিন্তু দিতে হবে না সেকেন্ড সেমিস্টারের জন্য। আবার থার্ড সেমিস্টার থেকে কিন্তু আমরা কোর্স ফি নেওয়া শুরু করছি, সেখানে 499-এর বিনিময়ে তোমরা পুরো কোর্সটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.